Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুনের একটি নিরামিষ রেসিপি, যার নাম হলো Begun tikka masala. পুরো ভিডিওটি দেখার পর যদি রেসিপিটা ভালো লাগে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে দেখে নিন কিভাবে বানাই এই রেসিপি। এর জন্য প্রথমেই একটা টাটকা বেগুন আমি এইভাবে কেটে নিয়েছি। এবার এই বেগুনের টুকরোগুলো ম্যারিনেট করে নেব। এর জন্য একটা বোলে নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন নর্মাল দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন বেসন, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো এবং অল্প গরম মশলা গুঁড়ো। এবার সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর বেগুনের টুকরোগুলো এই মশলার মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে বেগুনের উপর এই মশলার কোটিং চলে আসে। বেগুনের টুকরোর উপর মশলা ভালোভাবে কোট হয়ে গেছে। এবার এটাকে ঢাকনা দিয়ে 15 মিনিট একটা সাইডে রেখে দেব, যাতে সব মশলা বেগুনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। 15 মিনিট বাদ এখানে একটা কড়াইতে 3 টেবিল স্পুন তেল মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো করে বেগুনের টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। সব বেগুনের টুকরোগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামের মধ্যে রেখে এগুলো উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন হয়ে আসা পর্যন্ত ফ্রাই করে নেব। বেগুনের টুকরোগুলোর দু পিঠই গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এবার ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি অল্প লঙ্কা গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট এবং হাফ টিস্পুন আদা বাটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে সব কিছু ভালোভাবে মিশিয়ে যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। মিডিয়াম ফ্লেমে প্রায় 5 মিনিট কষে নেওয়ার পর এখন মশলা থেকে তেল আলাদা হওয়া শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন ধনে গুঁড়ো এবং 1/4 টিস্পুন চিনি। এগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে আরও 30 সেকেন্ড মতো কষে নেব।
30 সেকেন্ড কষে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কসৌরি মেথি। এটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলটা পুরো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঘন বা পাতলা রাখতে পারেন। গ্রেভিটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এটাও ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনের টুকরোগুলো। এগুলো পুরো গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট রান্না হতে দেব। এখন এর মধ্যে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটাকেও পুরো গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে দেব। 1 মিনিট রান্না হওয়ার পর এর মধ্যে 1/4 টিস্পুন গাওয়া ঘি দিয়ে ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটা সার্ভিং বোলে নামিয়ে নেব। আমাদের আজকের রেসিপি begun tikka masala serve করার জন্য একদম রেডি। এটা রুটি, পরোটা, নান বা রাইসের সাথে সার্ভ করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের পর্বে এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। বাই।